হ্যালো বন্ধুরা, অনরা যারা কুরোর মাংস হাইতে হাইতে বিরক্ত হয়ে গেন গই, আজকের রেসিপি অনারার লাই। আই এটা আজকে বানাই ফেলিম দে কুরোর মাংসর বড়া, জিবেরে ওনারা চিকেন চপ নামও চিনন। প্রথমে আই কয়েক টুকরো কুরোর মাংসরে সিদ্ধ করে ব্লেন্ড করে লই। এরপর আই এটা পরিমাণ মতন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি, মশলার গুঁড়ি আর আদা রসুন পেঁয়াজ বাটা, সাথে কিছু আলু সিদ্ধরে একসাথে মিক্স করে লই এবং ইন সুন্দর করে তেলত করে মধ্যে ভাজি লইম। প্রথমে আই তেলত ভাজি লই ফেলাইম, ইন লইয়ারে একখানা করে ঠান্ডা হয়ে ফেলাই দিম। সন ঠান্ডা হয়ে গিয়ে গই এটা আই লই ফেলাই দি কিছু পরিমাণ ব্রেড ক্রাম্বস আর দু তিন ডিম। এখন I in সুন্দর করি গুল গুল করি উগ্র উগ্র শেপ দিও। এখন আই এই সবগুলোর গাত প্রথমে ব্রেড ক্রাম্বস লাগাইম, এরপর ডিম দিম, আবার ব্রেড ক্রাম্বস লাগাই সুন্দর করে রাখি দিই। তেলরে বেশি গরম করি লো মিডিয়াম আঁচত হালকা হালকা করে ভাজি লইম। সন বন্ধুরা, প্রায় ভাজা হয়ে গিয়ে গই। আর এরকম উগ্র নাস্তা যদি বিকেলের নাস্তার টেবিলত পড়ে তাহলে কিন্তু এদিনের নাস্তা জমি যাবে গই। ওনারা বাসাতে একবার ট্রাই করে যাবেন আর কেনই দেখতে কেন লাগে ইয়ে নিশ্চয়ই আর একটু কমেন্ট করে জানাবেন। টাটা।